আসসালামু আলাইকুম। কে আছেন লাইভে? শুভ সকাল। একটা কমেন্ট করে জানাবেন যে কে আছেন আমার সাথে। আসুন। Thank you so much.
তোমার জন্য তো।
এটা আমার খুব দরকার ছিল, বলো।
আন্টি, আমার বাসায় তেল শেষ হয়ে গেছে, তো এটা আমি নিয়ে আসছি। তুমি এটা কাইটা আমার সাথে তেলের সাথে লেবু দিয়ে আমাকে মাথায় তেল দিয়ে দিবা।
ফ্রিজের এটাকে আগে নর্মাল করো।
আচ্ছা, নর্মাল হোক।
আচ্ছা, দিয়ে দিব।
তুমি এটা হাদিয়া হিসেবে তুমি এটা আমার খাওয়া।
হাদিয়া।
সর্বদাই বিনিময় প্রথা।
আচ্ছা, এখানে আসো। শুভ সকাল। দেখা না দিলে বন্ধু কথা কেউ না। তাই রিয়াদ ভাই, দেখা দিব নে দুপুরবেলা, এখন না, দুপুর বা বিকালে যদি কোনো লাইভ করি তাহলে দেখা দিব। কেমন আছেন রিয়াদ ভাই? আরেকজন কে যিনি লাইক দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আর ফ্রি থাকলে একটু কমেন্ট করেন। ঘুম থেকে উঠলাম, কি মানে কত সুখ মানুষের লাইফে, এই দুপুর 12টা পর্যন্ত ঘুমায়। আহারে, আমার ঘুম ভাঙছে মনে হয় আজকে 5:30টায়। প্রতিদিন আরো আগে ভাঙে, মানে আজকে শুক্রবার দেখি একটু কম তাড়াতাড়ি, একটু সময় নিয়ে ভাঙছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠান্ডা লেগেছে। শীত তো এখন তো শীত শুরু হচ্ছে, একটু সাবধানে থাকতে হবে, আর নয়তো ঠান্ডা লাগবে। বাসার সবাই কেমন আছে আপনার? কি জানি কালকে যেন কারা কারা ছিল, বেলি, জুই আর কে কে জানি ছিল। আচ্ছা, ফ্রেশ হয়ে আজকে ঢাকা যাব। আচ্ছা ঠিক আছে, ফ্রেশ হন তাহলে। আর কেউ কি আছে?
বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার বাসার সবাই কেমন আছে? হ্যাঁ, আমার বাসার সবাইও আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার বাসার সবাই না আলহামদুলিল্লাহ সবসময় ভালোই থাকে, শুধুমাত্র আমি অসুস্থ থাকি মাঝে মাঝে। ঠিক আছে রিয়াদ ভাই, ফ্রেশ হন, আপনি মনে হয় বাইরে বের হবেন। আর দেখি এর মধ্যে কেউ আসে নাকি। এই টিয়া, কোথায় তুমি? টিয়াম টিয়াম, দুয়াটা কোথায়? দুয়াটা
কোথাও যায় না।
কেন এতদিন হয়ে গেছে এখনো যায় না কেন? সেদিন তো দেখলাম খুব চঞ্চল, লাফায় উঠতেছে, পারে এখনই হাঁটা দিয়ে দৌড় দেয়।
হ্যাঁ হ্যাঁ, আম্মাদের বাসায় গেছিল তো আজকে সকালে।
তোমাদের বাসায় গেছিল?
হ্যাঁ,
ঠিক আছে, অপেক্ষায় থাকো কে কে আসবে দেখা করতে, কথা বলতে। সেটাই রিয়াদ ভাই, অপেক্ষায় থাকলাম।
কেউ আসলো না।
কেন এখনো ও চলাফেরা করতে পারে, এখন আসে না কেন?
আম্মু দেয় না।
আম্মু দেয় না। ওর কাছে মোবাইলটা নিয়ে একটা ভিডিও কল দিলেও তো পারো।
না,
কেন?
ওর ফোন চালানোর বয়স হয়নি।
ওর ফোন চালাইতে বলে নেই, বলছো ওর সামনে গিয়ে আমাকে একটা ভিডিও কল দিবা।
আমাদের পা ব্যথা করে হেঁটে যেতে,
তারপর গিয়ে ওর ইগুলা যখন খাও তখন
সেটা আমাদের কর্তব্য।
কর্তব্য।
হ্যাঁ,
পাখির বাসা, পাখির বাসা, একটা পাখি কিনতে ইচ্ছা করতেছে প্রিয়া।
আমাদের বাসায় আছে।
তোদের বাসায় নাকি দুইটা ইয়ে উঠছে বার্জিগার, আল্লাহ।
হ্যাঁ, বাজি।
আর আমার বাসায় ঢুকে দোয়েল পাখি, তোর বাসায় ঢুকে বাজরিগার।
তোমাদের বাসায় দোয়েল পাখি আসলো কোথেকে?
একদিন দোয়েল পাখি আসছিল।
ধরছিলা?
হ্যাঁ, আমি ছেড়ে দিচ্ছি। বাচ্চা, একদম বাচ্চা, মায়া লাগছে।
আরে
একটা বাজরিগার আমাকে দিয়ে দাও।
জোড়ায় থাকে, একা থাকতে পারে না এগুলা।
তাহলে দুইটাই দিয়ে দাও।
সব কথা।
আচ্ছা, পাখি আমি কিনে আনবো, তুমি আমাকে একটা পাখির বাসা দাও। আমার একটা পাখির বাসা দরকার।
তোমার কিছু খড়কুটো দিয়ে দেবো বানাইলে।
তুমি খাবো খড়কুটো দিয়ে পাখির বাসা, ওই পাখি বের হয়ে যাবে খড়কুটোর ফাঁক দিয়ে।
জানি।
একটা পাখির বাসা হলে আমি পাখি নিয়ে আসতাম।
তোমার কাছে তো কতগুলো, তুমি তো ব্যবসা তুমি
তোমরা নাকি আমাকে দিবে? তোমরা কি আরেকটা তোমার না থেকে কিনছো?
হ্যাঁ কিনেছি।
কে
কি
কিনলো? কে?
না না,
তোমার না না?
Hi hello bye bye.
তাইলে এইভাবে একটা অ্যাডিনিয়াম নিয়ে আসো,
আমি তো এখানে আসি না, আর ওইখানে যাওয়া হয় না, আমার সাথে কথা বলা হয় না।
বলে দেখো, ঠিক আছে?
আশা আশাই হয়ে যাবে।
আর তুমি একবার বলো না, বলে দেখো কি হয়।
যদি সমালোচনা করে
জীবনও করবে না। এমনিতে তারা অনেক ভালো।
জানি না। হ্যাঁ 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 আসলে
না সিরিয়াসলি, আমাকে অনেকগুলা কাজ দিছে আগে, টবও দিছে কতগুলা।
তুমি নাও এখন তাহলে, এখন নাও কেন?
না, আমার সাথে তো কথা।
তো এটা হচ্ছে হাই হ্যালো বাই বাই এর মধ্যেই পড়ে।
হ্যাঁ, ওরকমই হাই হ্যালো বাই বাই এর মধ্যেই বলবা। নাবিলাদের উপর এত ঝড় তুফান আসলো, তোমার অনুভূতি কি?
হ্যাঁ আরে আমি তো বলছিলাম উল্টাটা করতে।
কি করতে বলছিলা?
ধরো ওরা গেল, হ্যাঁ ডিএমআরসি বাসগুলো সব চলে গেল, ওদের বাস চলে গেল, সবাই ওইখানে থাকলো।
হুম হুম
হ্যাঁ তো সোহরাওয়ার্দী আর হচ্ছে কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা যখন আসলো, তখন যদি ওরা না চলে গিয়ে ওইখানে যদি থাকতো, হ্যাঁ ওরা বলতো আমরাও ঢুকতে দিব না, তাহলে ওরা যদি মারতো, তাইলে ডিএমআরসির শিক্ষার্থী, হ্যাঁ এর জন্যই তো ওদের কিছু করতে পারতো না।
হুম হুম হুম। হ্যাঁ, দিত ইচ্ছা মতো। না, মেয়ে তো সব তো মেয়ে, মেয়েদের নিয়ে তো ড্রেস। বলছে তোমাকে?
তো করলেও তো ডিএমআরসি শিক্ষার্থীরা আবার আসতো, তাহলে আবার একটা মজা হইতো।
আরো মারামারি হইতো।
হ্যাঁ আরো মজা হইতো।
তো তোর বোনের যদি মাথা ফাটায় দিত?
এ সমস্যা নাই, আমার কাছে 10 টাকা আছে।
10 টাকা দিয়ে কি হবে? মাথা ফাটালে তো মরেই যাবে।
মরবে না, মরবে না,
অ্যাটলিস্ট আহত তো হবে, রক্ত পড়বে, অসুস্থ হবে, ব্রেন ড্যামেজ হবে।
সমস্যা নাই, আমি আমি ব্যান্ডেজ করে দিব না,
যদি একদম গুরুতর আহত হয়ে একদম হসপিটালাইজড হয়ে যেত, তাহলে 10 টাকার ব্যান্ডেজ দিয়ে মাথা ফাটানো ভালো হবে?
আমি হসপিটালে পাঠাই দিব না। অবশ্যই ওইটার মধ্যে ভালোবাসা আছে না, ওই ভালোবাসা দিয়ে হয়ে যাবে।
কিসের ভালোবাসো? 10 টাকার ভালোবাসা নাকি?
হ্যাঁ
হুম
মিউট করা।
হুম।
আরে মেয়েদের উপর তো কেউ হাত তুলতো না।
তোমার বলছে কি হাত তুলতো না?
আর তুললেও তখন মেয়েদের উপরে হাত তুলছে, তখন ডিএমআরসি শিক্ষার্থীরা তো খেপে যাইতো।
আর ডিএমআরসি আসতে আসতে শামসুল হক শেষ হয়ে যেত, চুরমার হয়ে যেত, চুরমার।
আইন শৃঙ্খলা বাহিনী আসলো না কেন? তাও তো আসতো, তারপর সেনাবাহিনী আসতো, সবাই সে একটা মানে অনেক বড় ধরনের একটা ই হইতো, আরো মজা হইতো।
আইন শৃঙ্খলা বাহিনী এখন আসে, ততক্ষণে তো কলেজ ভেঙে চুর চুর হয়ে যেত।
প্যারা নেই।
প্যারা নাই, চিল, প্যারা চিল। এই পাখি পাখি কোথায় কোথায়?
ওই যে দেখা যায় তো।
কই ভিডিওতে দেখা যায়?
না, ভিডিওটা না।
কি ব্যাপার, এটা দেখি স্টিল হয়ে আছে। কি ব্যাপার, আমার ইয়া মুভ করে না কেন? উফ, পাখিটা দেখাইতে পারলাম না, দেখছো ছবি হয়ে আছে। শিট ম্যান, এটা ছবি হয়ে গেছে,
তারপর
পাখিও চলে গেছে।
পাখি তোমার ভালোবাসা না, তাই তোমাকে ছেড়ে চলে গেছে।
ভালোবাসে।
চল না ছাদে যাই।
ছাদে গেলে নেটওয়ার্ক থাকে না। এটা তো যে জিআইএফ এর মতো হয়ে গেছে,
জিআইএফ নাকি?
গিফ।
ও আচ্ছা।
এই যে একটু একটু পাতা নড়ে। এটা কিছু হইলো? ভিডিও অফ হয়ে গেছে।
হাই।
কিন্তু এটা কি হইলো আমার?
না, তোমার মনে হয় ভেঙে গেছে।
আদিতি কর্মকার, হ্যালো আদিতি। এটা কেন এমন হইলো আমার সাথে? সব একটা হয়ে গেছে, চেঞ্জ হচ্ছে না, দেখছো? কোনো চেঞ্জ নাই। কেন এমন হইলো আমার সাথে?
লাইভটা মিস করে দাও তাই।
দি ভাই তোমার মুখ দেখোনি কেন?
দিদি ভাই তোমার
আচ্ছা দি ভাই, আমি হচ্ছি ব্যাক ক্যামেরাতে লাইভ করছি, এর জন্য মুখ দেখাই নাই।
সেই স্যাভেজ।
এটা স্যাভেজ না,
জানি। এরপর
এটা কারাটেস।
তোমাকে আর কি একটু এবার প্রশংসা না করলে হয়? মাথায় তেল দিয়ে কি আর মজা পাওয়া যাবে তখন?
হুম। অদিতি কর্মকার, অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন?
যাই ঘুরে আসি।
এই না থাকো, যাবা না।
না, সেই লাগে।
আচ্ছা চুপচাপ বসে থাকো। কেন এটা এমন হয়ে আছে বলো, রাগ লাগে না?
এটা তুমি করতেছো তাই।
না, এরকম তো কখনো হয় না।
এবার হয়েছে তাই।
হুম। শিট।
হ্যাঁ,
কি হ্যাঁ,
কিছু না।
এই শোক আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। তোমার নাকি জন্মদিন আসছে,
হ্যাঁ,
দাওয়াত দিও।
তোমরা এইভাবে ইনভাইটেড।
না, এইভাবে ইনভাইটেড যাব না, সুন্দর করে কার্ড দিয়ে
হেই
গার্জেনের দ্বারা ইনভাইট করো।
গার্জিয়ান,
হ্যাঁ, গার্ডিয়ান দিয়ে।
গার্ডিয়ান
গার্ডিয়ান
না, মা বলবে আমার বাবা আমি হেঁটে যেতে পারবো না।
ফোন দিবে,
কি বলবে শুনি?
আপনারা সপরিবারে আমন্ত্রিত।
হ্যাঁ, আমন্ত্রিত, নিমন্ত্রিত না।
নিমন্ত্রণ আমন্ত্রণ একই জিনিস।
না, আমন্ত্রণ হচ্ছে যেখানে তুমি দাওয়াতে যাবা কিন্তু কোনো খাওয়া দাওয়া করবে না, খাওয়া দাওয়া নাই।
আচ্ছা, এটা কোনো কথা হলো?
আর নিমন্ত্রণ হলো তুমি।
বলছো তোমাকে সত্যি?
জি।
তাহলে নিমন্ত্রণ লাগবে, আমন্ত্রণের দরকার নেই।
না, তুমি তো বলেছো আমন্ত্রণ, আমি তোমার কথা কি করে ফেলে দিতে পারি?
আমন্ত্রণের সহিত নিমন্ত্রণ।
ভালো লাগছে।
আইসো আবার।